আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমরা সামনে দুটো একটা ওয়েবসাইট নিয়ে আসলাম। দেখেন, এই ওয়েবসাইটে প্রথমে ইমেইল নাম্বার দিবেন। ইমেইল নাম্বার দিলে এখানে যে অপশনগুলো দেওয়া আছে সেগুলো যদি পূরণ করতে পারেন তাহলে সাথে সাথে $25 ফ্রি এবং সাথে সাথে উইথড্র করতে পারবেন না। আমি আপনাদের নতুন একটা ভিডিও মানে ভিডিওর মধ্যে বলতে চাইতেছি। দেখেন, ওপরে মুমিন লিখছি, নিচে লিখছি ইসলাম 9, দেখলে ওখানে 6 সংখ্যা দিলে হবে। তারপর নিচে দেওয়া হচ্ছে ইমেল। আমি কিন্তু আমার নতুন একটা ইমেল খুলছি, সেই ইমেলটা আমি কিন্তু এখানে দিয়ে দিলাম। দেখেন,
কি?
ইমেলটা দিয়ে দিয়েছি,
ও গো।
ইমেলটা ভুল হয়ে গেছে। দেখেন, ইমেলটা দেওয়ার পর নিচে দেখে পাসওয়ার্ড, নিচে আছে পাসওয়ার্ড অপশনে একটা পাসওয়ার্ড বসিয়ে দেয়, কিন্তু পাসওয়ার্ড কিন্তু হতে হবে 8 সংখ্যের, পাসওয়ার্ড কিন্তু হতে হবে 8 সংখ্যের। আমি কিন্তু অলরেডি 8 সংখ্যের পাসওয়ার্ড বসিয়ে দিতেছি। তারপর সেম পাসওয়ার্ড কিন্তু কনফার্ম পাসওয়ার্ড লিখে দিতে হবে, সেম পাসওয়ার্ড দেওয়ার পরে টিকমার্ক সাইন আপ করবেন। ও আমার একটু না গিয়ে কমাইছে, ফুল নেমে যায়। আমি উপরে দিকে যাবো, মমিনের জায়গায় যখন একটা 9 বসে দেবো, একটা সংখ্যা বসে দিলাম, তারপর সাইন আপে চাপ দিলাম। ও মাই গড, দেন অটোমেটিক কিন্তু আমার কাছে হয়ে গেছে। দেখেন, প্রথমে ঢোকার পরেই কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। দেখেন, এরকম সময় not now দেবেন আর ওখানে যে ক্রস চিহ্ন দেবেন। দেখেন, দেবো দেন ও মাই গড, $25 ফ্রি। দেখছেন, $25 ফ্রি পাইছেন। কিন্তু এখন কিছু করতে হবে, 3 ডট আসতে হবে। দেখেন, এই 3 ডট আসলে আপনি কিছু বুঝতে পারবেন। 3 ডট যখন ক্লিক করবেন, ক্লিক করে দিলাম, ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এইরকম একটা পেজে নিয়ে আসবে। দেখেন, এখানে তো ইনভাইট 10 অফার সেন্টার 25 এরকম লেখা। দেন আপনি ক্যাশ আউটে চাপ দিবেন। এই দেখেন, ক্যাশ আউটে যখন ক্লিক করবেন তখন আপনাদের মাঝে এরকম একটা পেজ আসবে। এখানে ক্যাশ আউটে যদি ক্লিক করে দেন মিনিমাম $200 চাই, কিন্তু রেফার করলে পাবেন, প্রতি রেফার করে $10 করে ফ্রি পাবেন, ঠিক আছে না? তারপরে প্রতি রেফারে কিন্তু $10 করে পাবেন। কিন্তু সেট your payment মানে কীভাবে টাকাটা পকেটে নেবেন সেভাবে। দেখেন, ওখানে চাপ দিলে সিলেক্ট মেথড, উপরে লেখা আছে বিকাশ, বিকাশে ক্লিক করে নিচে নাম্বার দিবেন, সেট পেমেন্টে চাপ দিবেন, অটোমেটিক কিন্তু ওখানে বিকাশটা শো করবে। হওয়ার পরে এই দেখেন আমার কিন্তু কাজ কমপ্লিট, কিন্তু ইনভাইট বন্ধুদের মধ্যে শেয়ার করবেন না, কপি লিঙ্ক আছে, ওই কপি লিঙ্কে চাপ দিবেন। তারপরে দেখেন এরকম আসবে, আপনি বন্ধু বান্ধব শেয়ার করবেন, তারা যেন লিঙ্ক দিয়ে খেলে, তাহলে কিন্তু আপনিও বোনাস পাবেন, ঠিক আছে? আশা করি আপনাদের ভালো লাগছে। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।